আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরো একটি টাইলসের বাড়ির এখানে। এখানে দেখব আমার ব্যাকগ্রাউন্ডে যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে। এখানে বাড়ির সামনে খুবই চমৎকার কয়েকটি ডিজাইনের tiles দিয়ে খুবই সুন্দর কিছু ডিজাইন করে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। এখানে কি কোম্পানির tiles লাগাইছে, কি সাইজের tiles লাগাইছে, এই টাইলসগুলোর প্রাইস কেমন, এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই টাইলসের বাড়ির পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এসব ভিডিও করার কারণ হলো একমাত্র আপনাদের জন্যই, কেননা আপনাদের সারা জীবনের একটা সঞ্চয় টাকা দিয়ে একটা স্বপ্নের বাড়ি করেন। এই বাড়িটিতে কেমন ডিজাইনের বাড়ি করবেন, কেমন ডিজাইনের tiles লাগাবেন এবং ওই টাইলসগুলোর প্রাইস কেমন হবে, এই নিয়ে আপনাদের মাঝে আপনার আমি কথা বলি। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের অনেক অনেকটাই উপকার হবে, অনেকটাই আপনারা ধারণা নিতে পারবেন কেমন বাড়ি করবেন, কত টাকা খরচ হবে, এসব নিয়েও আপনাদের মাঝে কথা বলা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে দেখা যাচ্ছে এটি হচ্ছে তিনতলা একটি বাসা, কয়েকটি ডিজাইনের tiles দিয়ে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। এখন উপরে দেখা যাচ্ছে ব্লু কালার বর্ডার দিচ্ছে, ব্লু কালার বর্ডারের ভিতরে দেখেন সাদা একটা রোহিতন tiles দিয়ে খুবই সুন্দর করে কিন্তু এই কাজটি করা হয়েছে। ব্লু কালারের যে টাইলসটি দেখা যাচ্ছে এটি হচ্ছে গ্রেট ওয়াল সিরামিক্স আট বারো সাইজের, এটির প্রাইস হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এবং হোয়াইট কালার যে বর্ডারটা দিছে, ওই যে ভিতরে রোহিতন যে ডিজাইনটি দিছে হোয়াইট কালার, ওটি হচ্ছে ফ্রেশ সিরামিক্সের, ওটির প্রাইস মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আর ওয়ালে যে ডিজাইনটি দেখা যাচ্ছে, এই ডিজাইনটি হলো মোনালিসা কোম্পানি, এটি বারো আঠারো সাইজ, এটির প্রাইস ষাট থেকে তেষট্টি টাকার ভিতরে পেয়ে যাবেন। এটি হচ্ছে মোনালিসা সিরামিক্স বারো আঠারো সাইজ, এমনি বারো এমনি হচ্ছে আঠারো। ভাইদের জন্য কিন্তু এই ডিজাইনের টাইলসটি খুবই আকর্ষণীয় একটি tiles. এই হচ্ছে একটা সিনারি, আট বারো একটি বাড়ির সিনারি, একটি গাড়ি আছে, অনেকটাই সুন্দর একটি সিনারি, চমৎকার ডিজাইন। এই হচ্ছে বাড়িটির সম্পূর্ণ কাজ। আর সামনে যে এখানে যে সিঁড়ি কোটার ওয়ালে যে টাইলসটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে পাথর ডিজাইনের একটি tiles, টিয়ে কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইনটি, দশ ষোলো সাইজের, এটি সিরামিক্স। আর একটি এখানে দেখা যাচ্ছে নেম প্লেট।